হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে আবারও নতুন আপডেট উঠে এলো। কেন্দ্র এবং রাজ্য সচিব পর্যায়ের বৈঠকের পরই জানা গেল এখনই বাংলার বকেয়া টাকা মিলছে না। অর্থাৎ কেন্দ্র সরকার এখন এই বাংলার প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্প ছাড়াও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে দীর্ঘদিন ধরে টাকা আটকে রেখেছে, সেই টাকা এখনই মিলছে না, এমনটাই মোদী সরকার সরাসরি জানিয়ে দিলেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাপারে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কেটে গেছে বহু বহু দিন, তবুও মেলেনি সুরাহা। বাংলার বকেয়া টাকা দেওয়ার নাম নিচ্ছে না মোদী সরকারের। বুধবার কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক কার্যত নিষ্ফলই এলো। মোদী সরকার জানিয়ে দিল একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং স্বাস্থ্য প্রকল্পে বকেয়া অর্থ এখনই মিলবে না। রাজ্য সরকারের দাবি, মোদী সরকারের যাবতীয় প্রশ্নের জবাব দিয়ে দেওয়া হয়েছে, আরও কিছু চাওয়া হলে তা দিয়ে দেওয়া হবে। রাজ্য সাফ জানাচ্ছে নারেগায় কোনো দুর্নীতি হয়নি, কিন্তু তারপরেও মিলছে না বরাদ্দ অর্থ। প্রসঙ্গত, বুধবার গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমারের সঙ্গে বাংলার অর্থ সচিব মনোজ পন্থের প্রায় দেড় ঘন্টা বৈঠক চলে। হাজির ছিলেন প্রধানমন্ত্রীর দপ্তরে অফিসাররাও। জানা যাচ্ছে দু হাজার বাইশ সাল থেকে বন্ধ থাকা একশো দিনের কাজের প্রাপ্য টাকা এখনই মেলার সম্ভাবনা নেই। জানা যাচ্ছে বাংলায় চলতে থাকা রেল জাতীয় সড়ক এবং টেলিপ্রযুক্তি সংক্রান্ত নানা প্রকল্পের বিষয়।